ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন ও মেডিকেল কলেজ স্থাপন সহ ৫ দফা দাবিতে ভোলার বোরহানউদ্দিনের ২২৫ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র ঘেরাও করে তালা ঝুলিয়ে দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। দিনভর ঘেরাও কর্মসূচি পালন শেষে কোনো ধরনের আশ্বাস না পেয়ে সোমবার ১ ডিসেম্বর সন্ধ্যায় বিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। এতে বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে লংমার্চ করে হাজারো আন্দোলনকারী প্রথমে বোরহানউদ্দিন সরকারি আব্দুল জব্বার কলেজ মাঠে জড়ো হন। পরে সেখান থেকে মিছিল নিয়ে কুতুবা ইউনিয়নের গ্যাস ভিত্তিক বিদ্যুৎ প্লান্ট ঘেরাও করতে রওনা দেন। প্লান্টের প্রবেশমুখে পুলিশ বাধা দিলে সেখানেই অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। দুপুরে আন্দোলনকারীরা আলটিমেটাম দিয়ে জানান, ১ ঘণ্টার মধ্যে দাবির বিষয়ে কোনো সিদ্ধান্ত না এলে কঠোর কর্মসূচি দেয়া হবে। কোনো আশ্বাস না মেলায় সন্ধ্যা ৬টা ১০ মিনিটে তারা বিদ্যুৎ কেন্দ্রের গেটে তালা ঝুলিয়ে দেন। পরে আন্দোলনকারীরা ঘোষণা করেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত মঙ্গলবার উপজেলা প্রশাসনের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে এবং বিদ্যুৎ কেন্দ্র ঘেরাও কর্মসূচি অব্যাহত থাকবে।
আগুন তাদের সবাই একটু ধৈর্য ধরে বসে। ভোলার 22 লক্ষ লোক এখানে আমাদের সাথে উপস্থিত রয়েছেন। ভোলার 22 লক্ষ লোকের মত আমাদের সাথে আছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই যে পাওয়ার প্ল্যান্টে যে ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের মধ্যে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা 20 মিনিটের মধ্যে আন্দোলনকারীদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, 20 মিনিটের মধ্যে।
আপনারা সবাই প্রস্তুতি নেন, আর 10 মিনিট পরেই আমরা রওনা দিব। কারণ আমাদের হয়ে আমরা চেষ্টা করব, আমরা আমাদের সর্বোচ্চ দিব, শৃঙ্খলা করব না, মনে থাকবে। আমরা চেষ্টা করব, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। তাদের কথা আমাদের শুনতে হবে। আপনারা যদি সেখানে গিয়ে বিশৃঙ্খলা, তাহলে এর পুরো দায় আমাদের উপর বর্তাবে। অতএব আমাদের মনে রাখতে বিশৃঙ্খল মানুষ থাকতে পারে, তাদেরকে বরং আমরা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবো। তাদেরকে সাথে সাথে ইয়ে করব যে ভাই এখানেই শান্তিপূর্ণভাবে আদায় করব, এবং আমরা তার সাথে খারাপ ব্যবহার।